আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি Mirpur Specialized Hospital. Mirpur Specialized হাসপাতালের লোকেশনটা হচ্ছে মিরপুর এক, মাজার রোড, লালকুঠি বাজারের ব্রাদার্স টাওয়ারে। Mirpur Specialized হাসপাতালে All Sheba Nfc Card হোল্ডারে পেয়ে যাবেন প্যাথোলজিতে থার্টি ফাইভ পার্সেন্ট discount এবং রেডিওলজি অথবা ইমেজিনে টোয়েন্টি পার্সেন্ট discount. স্পেশালাইজড হাসপাতাল আপনারা পেয়ে যাবেন মেডিসিন, সার্জারি, নিউরোসার্জারি, নাক কান গলা, শিশু, এছাড়া কার্ডিওলজি, অর্থোপেডিক্স, মানসিক এবং ক্যান্সারের মতো রোগসমূহের চিকিৎসা পাওয়া যাবে এখানে।
এই হাসপাতালে রয়েছে গাইনির সকল প্রকার অপারেশন, বক্ষব্যাধি সার্জারি, ক্যান্সার, ফার্মাসি, যে কোনো হাড় ভাঙা কেটে বা না কেটে অপারেশন করা, নাক কান ও গলার সকল ধরনের অপারেশন, তুলনামূলক কম খরচে অত্যাধুনিক প্যাথোলজি, বিশেষজ্ঞ ডাক্তার চেম্বার, অত্যাধুনিক ultra, echo, T V C, breast, thyroid, orthopaedic সার্জারিতে রয়েছে বিশ্বমানের দক্ষ টিম। সকালে সুলভ মূল্যে আউটডোর সেবা। এছাড়াও তাদের বিভাগসমূহগুলো হচ্ছে medicine, surgery, gynae, neurosurgery, orthopaedics, নাক কান গলা, বক্ষব্যাধি সার্জারি, মানসিক, চর্ম ও যৌন, শিশু, কার্ডিওলজি ও ক্যান্সার। তাদের রয়েছে সুসজ্জিত অপারেশন থিয়েটার। তাদের হাসপাতালেও ফিমেল এবং মেলের আলাদা আলাদা ওয়ার্ড রয়েছে।
বিশেষজ্ঞ ডাক্তার চেম্বার সহ তুলনামূলক কম খরচে অত্যাধুনিক চিকিৎসা পেতে আজই চলে আসুন Mirpur Specialized হাসপাতালে। সাথে কিন্তু আমাদের All Sheba Nfc Card আনতে ভুলবেন না, কারণ এই কার্ডটি আপনাকে দিবে এই হসপিটালে টোয়েন্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট অব্দি discount.